প্রিয় দর্শক, আজকে এই ছোট্ট বাবুটির আমরা খতনার কাজ শেষ করলাম। ব্যথা পাইছ? কাটছে, ব্যথা পাইছ?
তো না,
জোরে বলো, ব্যথা পাও নাই?
মুখ দিয়ে বলো।
এই মাত্র খতনা শেষ করছি আলহামদুলিল্লাহ। পায়জামা পরে ফেলছে, এখন খেলাধুলা দৌড়াদৌড়ি সবই করবে। ভাইজান আপনি তো দেখছেন, আলহামদুলিল্লাহ। আপনার কাছে খতনা কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এর আগে আমরা এরকম দেখি নাই, কারণ আগে তো অনেক দেখতাম মানুষ কিভাবে করতো, পাশের একটা ওই যে সিঙ্গেল লাগা কেটে দিত, অনেক ব্যথা পাইতো, আমরাই অনেক চিৎকার পারছি।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ
কিন্তু আলহামদুলিল্লাহ এখন তো ডিজিটাল যুগে আলহামদুলিল্লাহ অনেক সেভে করা হয়, অনেক
ছেলে খুব খুশি। তুমি কি ভয় পাইতেছ? খুশি না?
যত্ন সহকারে করা হয়, আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা খুব যত্ন সহকারে বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো মনে করে খতনা করাই, যেন বাচ্চার ভিতরে ভয়ের কোনো সঞ্চার না হয়। আলহামদুলিল্লাহ, আমরা আশা করবো আপনারাও এই খতনা করানোর চেষ্টা করবেন। ভাই কি বলেন?
জি ইনশাল্লাহ, আমি সবাই বলবো সবাইকে ইনশাল্লাহ যে সবাই এভাবেই ডিভাইস কসমেটিক যেটা খতনা করা হয় এভাবে সবাই করবেন।
এই ডিভাইস কসমেটিক খতনাটা করবে। জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ
অনেক আলহামদুলিল্লাহ অনেক অনেক এখানে সেভ আছে।
এই বাচ্চা এখন এই খতনা করে পায়জামা পরে দিছি, খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে, সবই করবে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। কালকে থেকে মাদ্রাসায় যেতে পারবে, স্কুলে যেতে পারবে, সবই করতে পারবে।